তাহলে কার শর্তে নাগরিকত্ব দেওয়া হলো? এই ইউটিউবার ভাই, ফেসবুকে ভাইদের বলবে যে উদ্বাস্তুদের শর্তে নাগরিকত্ব দেওয়া হয়েছে, বিনা শর্তে নয়। বিনা শর্ত থেকে আরো এগিয়ে গেছে এই আইনটা। সেটা আপনারা কাইন্ডলি মানুষকে জানাবেন, যারা প্রচার করবেন তারা। তাহলে বলো না, ওই আগেরটা কি বলছিলাম যেন, যে নাগরিকত্ব তাহলে কি দাঁড়ালো, অ্যাপ্লিকেশন করলে ওটা কি হয়? তাহলে অনেকেই তো পায়নি এখনো, অনেকেরটা তো হচ্ছে না, তাহলে তার আইনি ব্যাখ্যা কি? আমাদেরকে রক্ষা করার জন্য সরকার রুল জারি করেছে, বলেছে এটাকে যদি কোনো কারণে সার্টিফিকেট ইস্যু করা সম্ভব না হয় তাহলে ওই সার্টিফিকেট, ওই অ্যাপ্লিকেশনটা ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়া মানে না দেওয়া নয়, আপনি আবার অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, একসাথে দুটো অ্যাপ্লিকেশন লাইভ থাকবে না, তিনবার হিয়ারিং এ ডাকবে আপনাকে। ধরুন আপনি ভেবেছেন যে এই কাগজটা আপনি আনতে পারবেন বা এমনি অ্যাপ্লিকেশন করেছেন, ভুল হয়েছে, তাও আপনাকে তিনবার ডাকবে বারাসাত থেকে বা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে। তিনবার ডাকার পরে, তিনবার ডাকার সুযোগ দিতে হবে, ডাকার পরে অ্যাপ্লিকেশনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, রিজেক্ট হবে না। বন্ধ হওয়ার পরে নতুন অ্যাপ্লিকেশনের জন্য আবার করবেন। একসাথে দুটো অ্যাপ্লিকেশন কিন্তু চলতে থাকবে। ধরুন আপনার নাম এক্স, আপনি আজকে একটা অ্যাপ্লিকেশন করলেন, আবার এক মাস পরে বাবা ভুল হয়ে গেছে আবার একটা করি, তাহলে ওই দুটো অ্যাপ্লিকেশন একই ব্যক্তিকে কেউ একটু ডাকতে থাকবে, তখন কিন্তু এটা কিন্তু একটা ভুল হবে আমাদের। সেই জন্যে একটা ক্লোজ না হওয়া পর্যন্ত আর একটা অ্যাপ্লিকেশন করা যাবে না। অনেকক্ষণ বলে ফেললাম, আর কি দেখাতে হবে বলো? আর দেখাবো না, আপনি কোশ্চেন করবেন। এক মিনিট। হ্যাঁ, আমার আবেদন বাতিল হলে আমায় কি গ্রেপ্তার করতে পারে? কেন? বাতিলই তো হয় না। আরে কোশ্চেনের উত্তর ঠিকঠাক দিতে হবে। আবেদন তো বাতিলই হয় না, তা গ্রেপ্তার হবে কি করে? আইনটা এত সুন্দর করে দেখুন মাথা থেকে তৈরি করেছে। নেক্সট, আমি নাগরিকত্ব নিলে আমার বাংলাদেশের সব তথ্য পেয়ে যাবে, পরে আমায় সেগুলি নিয়ে বিপদে ফেলবে না তো? এটা কোনো ফাঁদ নয় তো? এই প্রশ্নের উত্তর আমি দেব না, আপনারা পেয়ে গেছেন, তাই তো? এটা আমরা পেয়ে গেছি। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন, অ্যাপ্লিকেশন করার জন্যে। আর কি দরকার?
আর একটা প্রশ্ন খুব আসছে,
আচ্ছা এবার বলুন।
একটা প্রশ্ন খুব আসছে, সেটা হচ্ছে,
আচ্ছা প্রশ্ন উত্তর পর্ব চলে যাবো, কি বলেন?
একটা প্রশ্ন দাদা খুব আসছে, সেটা হচ্ছে যে এই যে সিএএ এর মাধ্যমে যে নাগরিকত্ব পাচ্ছে, সেই নাগরিকত্বের সাথে পুরনো নাগরিকত্ব কি কোনো শ্রেণীগত বা বৈষম্য আছে?
হ্যাঁ বলছি নাগরিকত্ব, ঠিক আছে, খুব ভালো কথা বলেছে। নাগরিকত্বের বিশেষ করে উল্লেখযোগ্য তিনটি সেগমেন্ট আছে। একটা সেগমেন্ট হচ্ছে জন্মসূত্রে নাগরিক, আর একটা হচ্ছে বাই রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন কিন্তু নর্মালি উদ্বাস্তুদের জন্য নয়। রেজিস্ট্রেশন হচ্ছে ধরুন এইখানে কেউ বাংলাদেশ থেকে বৈধভাবে এলো, এসে এখানে কোনো কোম্পানিতে চাকরি করলো বা বেড়াতে এসে বিয়ে করলো, সেটা ভারত সরকারকে জানালো যে আমি বাংলাদেশে থেকে এসে বৈধভাবে এসে বিয়ে করেছি, আমি আমার স্বামী স্ত্রী একসঙ্গে ভারতবর্ষে থাকতে চাই, নাগরিকত্ব নয়, 7 বছর একসঙ্গে থাকতে হবে এবং সরকার তাকে লং টার্ম ভিসা দেবে, LTV বলে। এইভাবে বৈধভাবে 7 বছর থাকার পরে তিনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আরো অনেকভাবে করতে পারে। কেউ ধরুন কোনো বিদেশি সংস্থা এখানে দীর্ঘদিন চাকরি করছেন বৈধভাবে, তিনিও নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই, রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাহলে এটা হচ্ছে এক ধরনের নাগরিকত্ব। তাহলে এক ধরনের জন্মসূত্রে, এক ধরনের বাই রেজিস্ট্রেশন, আর এক ধরনের হচ্ছে বাই ন্যাচারালাইজেশন। আমাদের 6B হচ্ছে ন্যাচারালাইজেশন, দীর্ঘদিন ধরে। ন্যাচারালাইজেশন মানে কি, প্রকৃতস্থ হয়ে গেছে, দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতে করতে ভারতীয়ই হয়ে গেছি আমরা, তাই সার্টিফিকেটটা দিচ্ছে। আইনগতভাবে তিনটি এক, জন্মসূত্রে সে যা যা অধিকার আছে, বাই রেজিস্ট্রেশন তাদের একই অধিকার আছে, ন্যাচারালাইজেশনের একই অধিকার আছে। শুধু একটা পার্থক্য আছে, সেটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। By naturalisation R by registration নাগরিকত্ব পেলে যেদিন থেকে নাগরিকত্ব পেয়েছে তার 2 বছরের মধ্যে যদি 2 বছরের মেয়াদের সাজা হয় এবং সাজাটা খাটেন আপনি, কেমন, তাহলে কিন্তু নাগরিকত্ব চলে যেতে পারে। আমাদের তো তা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ নাগরিকত্ব পাচ্ছি তো সে 80 সাল থেকে দিচ্ছে আজকে, অতএব আমাদের ক্ষেত্রে এই আইনটুকু প্রযোজ্য হলো না, ঠিক আছে। অতএব নাগরিকত্ব ন্যাচারালাইজেশন হোক, রেজিস্ট্রেশন হোক, বাই বার্থ হোক, যাই হোক না কেন, হ্যাঁ, একই সব, একই সব, কোনো কিছুতে কোনো সমস্যা নেই।
ফ্যাসিলিটিসের কোনো অভাব নেই, ফ্যাসিলিটিসের কোনো ডিফারেন্স নেই।
পরিষ্কার বোঝা গেছে? আর একটা আছে যে ওভারসিজ যে নাগরিকত্ব, সেটা নিয়ে আলোচনা করবো না, এখানে কেউ তার আওতায় পড়ে না, ওটা অতি উচ্চ শিক্ষিত যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রে ওটা আমরা আরো দু একটা আছে, সেটা বলবো না, দরকার নেই, অপ্রাসঙ্গিক। আর কি প্রশ্ন আছে? আমি বসিয়ে পারি তাহলে?